ভোলায় কোস্টগার্ড ও র্যাবের যৌথ অভিযানে উদ্ধার হওয়া দুই লাখ নিরানব্বই হাজার নয়শো আশি পিস ইয়াবা ধ্বংস করা হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় নয় কোটি টাকা। আরিফুল ইসলামের পাঠানো রিপোর্ট। বৃহস্পতিবার সকালে কোস্টগার্ড দক্ষিণ জোনের বিসিজি বেস ভোলায় এসব মাদক ধ্বংস করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ভোলা সদর উপজেলার সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আহসান হাফিজ এবং ভোলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সহকারী পরিচালক। কোস্টগার্ড দক্ষিণ জোনের লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ সাব্বির আহমেদ এক সংবাদ বিজ্ঞপ্তিতে সাংবাদিকদের জানান, গোপন সংবাদের ভিত্তিতে গত ছাব্বিশে ফেব্রুয়ারি পটুয়াখালী জেলার কুয়াকাটা সমুদ্র সৈকত সংলগ্ন ঝাউবন এলাকায় কোস্টগার্ড দক্ষিণ জোন ও র্যাবের যৌথ অভিযানে একটি মাদক বিরোধী অভিযান পরিচালনা করা হয়। অভিযানে কয়েকটি বস্তা তল্লাশি করে এসব ইয়াবা উদ্ধার করা হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। গোপন সংবাদের ভিত্তিতে গত ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ বুধবার ভোররাতে কোস্টগার্ড দক্ষিণ জোন এবং র্যাবের সমন্বয়ে পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকত সংলগ্ন ঝাউবন এলাকার এলাকায় মাদকের বিরুদ্ধে একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে উক্ত এলাকায় সন্দেহজনক কয়েকটি বস্তা তল্লাশি করে আনুমানিক নয় কোটি টাকার তিন লক্ষ পিস ইয়াবা জব্দ করা হয়। জব্দকৃত ইয়াবার আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য কলাপাড়া থানায় একটি মামলা করা হয় এবং নমুনা হিসেবে বিশ পিস ইয়াবা সংশ্লিষ্ট থানায় জমা দেওয়া হয়। পরবর্তীতে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পটুয়াখালী স্মারক নং two eight four one oblique five তারিখ দশই এপ্রিল দু হাজার পঁচিশ মোতাবেক কোস্টগার্ড দক্ষিণ জোনে রক্ষিত দুই লক্ষ নিরানব্বই হাজার নয়শো আশি পিস ইয়াবা ধ্বংসের নির্দেশনা প্রদান করা হয়। প্রাপ্ত নির্দেশনা মোতাবেক অদ্য সতেরো এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটায় Bangladesh কোস্টগার্ড বেস ভোলায় নির্বাহী ম্যাজিস্ট্রেট ভোলা এবং সহকারী পরিচালক মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ভোলা এর উপস্থিতিতে দুই লক্ষ নিরানব্বই হাজার নয়শো আশি পিস ইয়াবা ধ্বংস করা হয়। উক্ত কর্মকাণ্ডে অভিযানে অংশগ্রহণকারী র্যাব সদস্যবৃন্দ অংশগ্রহণ করেন। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে Bangladesh কোস্টগার্ড চব্বিশ ঘন্টা টহল জারি রেখেছে, যার মাধ্যমে কোস্টগার্ডের আওতাধীন উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলের আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকাংশ উন্নত হয়েছে। কোস্টগার্ড ভবিষ্যতে এ ধরনের অভিযান অব্যাহত রাখবে। আমি lieutenant Sabbir Ahmed, staff officer operation, Bangladesh coast guard দক্ষিণ জোন।